Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব linear algebra chapter two R N এবং Cn এ ভেক্টর। আপনারা যদি নিয়মগুলো ভালো করে জানেন অথবা ক্লাসগুলো নিয়মিত করেন তাহলে দেখবেন যে আপনাদের অনার্স লাইফটা খুবই ইজি। আর যদি নিয়মিত না পড়েন তাহলে দেখবেন যে অনেক কঠিন লাগতেছে, রেজাল্টও খারাপ হবে। তাই শুরু থেকে পড়াশোনা শুরু করে দেন। এই চ্যাপ্টারের যে সূত্রগুলো লাগবে এবং যে নিয়মগুলো লাগবে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে একটা আমি থিওরাম দেখিয়ে দেবো আপনাদেরকে। থিওরাম সূত্র এগারো সাল এবং বিশ সালে আসছিল এবং এখানে ক্যালকুলেশন যেগুলো আছে খুবই সহজ, তাই আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি অবশ্যই বুঝতে পারবেন। তাহলে যে চ্যাপ্টার নাম হচ্ছে তো আর এন জগৎ এবং Cn জগৎ, অর্থাৎ আর এন ভেক্টর এবং Cn ভেক্টর, এন মাত্রার এন মাত্রার। আচ্ছা, তাহলে আমরা প্রথমে আর এনটা কি এবং সি এনটা কি সেটা জানবো, তারপর আমি ওই থিওরামটা নিয়ে আলোচনা করব। এখন দেখেন আর এন ভেক্টরের ক্ষেত্রে আমি যে সূত্রগুলো লিখে রাখছি এগুলোই আপনাদের কাজে লাগবে, খুব ভালো করে মনোযোগ দেবেন। এবং পরের পৃষ্ঠাতে Cn এর জন্য আমি সূত্রগুলো লিখে রাখছি, ওইগুলো কাজে লাগবে। যদি এগুলো আয়ত্ত করতে পারেন তাহলে আপনাদের জন্য ইজি। আচ্ছা, আর এন মানে হচ্ছে এন মাত্রার বা এন জগতের। তাহলে মনে করেন আমি U U comma B belongs to কত আর এন, মানে আর এন এর সদস্য হচ্ছে আমাদের you ভেক্টর এবং বি ভেক্টর। আচ্ছা, বইয়ে দেখবেন যে বোল্ড করে লেখা আছে ইউ বি, বোল্ড, বোল্ড মানে হচ্ছে ভেক্টর, ভেক্টর বোঝাইছে। আবার নিচে টান দেওয়া ভেক্টর বোঝায় বোঝায় আবার উপরে টান দেওয়া কি ভেক্টর বোঝায়। আচ্ছা, এখানে আর এন জগৎ যে বলা আছে, আমি আর এনটা ধরে নিলাম তো ইউ এবং বি এর কি সদস্য, মানে আর এনটা কি আর এন এর সদস্য হচ্ছে কত আমাদের you ভেক্টর এবং কত বি ভেক্টর। Are you ভেক্টর বলতে হচ্ছে কত আমাদের U one U two U three plus dot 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 U N পর্যন্ত। বি ভেক্টর বলতে হচ্ছে কত আমাদের, মানে যেহেতু এটা এন মাত্রা আছে এজন্য হবে কত B one B two B three B N পর্যন্ত। যদি এখানে যদি টু থাকতো তাহলে ইউ এর ক্ষেত্রে কত হলো, ইউ ভেক্টরের ক্ষেত্রে you one you two, B এর ক্ষেত্রে কত হইতো আমার কি বি ওয়ান বি টু। যদি আমার এখানে কত থাকতো টু থাকতো, এখানে থ্রি থাকলে কত হলো বি ওয়ান, you এর ক্ষেত্রে U one U two U three, B এর ক্ষেত্রে B one B two B three. তার মানে এখানে যা থাকবো এ ভেক্টরগুলো কি ওই পর্যন্তই নিতে হবে। যেহেতু আমার এখানে প্রশ্নের মধ্যে এন দ্বারা বোঝাইছে এজন্য কী করছি আমি এন পর্যন্ত লিখছি। তাহলে দেখেন যদি U vector U one U two dot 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 U N পর্যন্ত হয় এবং বিটাও যদি আর এন এর সদস্য হয়, বি ভেক্টর সমান আমরা কি লিখতে পারবো B one B two dot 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 B N হয়। তবে তবে you plus B, you এবং বি যদি আমরা যোগ করি You plus B, এই দুইটা যদি আমরা ভেক্টর যদি আমরা যোগ করি তাহলে দেখেন you one যোগ বি ওয়ান, প্রথমটা প্রথমটা ক্ষেত্রে প্রথমটা যোগ, you two যোগ বি টু, তাই পরবর্তীটা কত হবে you three যোগ কত বি থ্রি, এভাবে আমার কি চলতে থাকবে, কত পর্যন্ত চলবে এন পর্যন্ত চলবে। তাই লাস্টে কত হবে ইউ এন যোগ কত বি এন। যদি আমরা যোগ করি, প্রশ্ন তো বলা থাকবে যোগ করবেন নাকি বিয়োগ করবেন। যদি বিয়োগ করি তাহলে কি হবে, you ভেক্টর থেকে যদি বি ভেক্টরটা বিয়োগ করি তাহলে you one minus কত বি ওয়ান, দ্বিতীয় ক্ষেত্রে you two minus কত বি টু, তৃতীয় ক্ষেত্রে কত হবে you three minus কত বি থ্রি, লাস্টে কত হবে আমার ইউ এন থেকে মাইনাস কত বি এন পর্যন্ত। যদি ডট গুণন করি আমরা পরীক্ষার মধ্যে দেখা যায় ইউ এবং বি ভেক্টর কি ডট গুণন, ভেক্টর চিহ্ন দিয়ে পরীক্ষা বইয়ে দেখবেন যে বোল্ড করে লেখা আছে, যেখানে বোল্ড করে লেখা আছে এখানে কি করে আমরা টান দিবেন, কারণ আপনারা পরীক্ষার মধ্যে বোল্ড করতে গেলে কিন্তু সময় লাগবে বেশি, কিন্তু এক একটা যদি টান দেন তাহলে কিন্তু সময় লাগবে কিন্তু কম। এটা উপরে দেওয়া, উপরে এখানে দেওয়া যায় কথা, নিচে দেওয়া কি একই কথা। তো ইউ এবং বি যদি আমরা ডট গুণন করি তাহলে কি হবে, তো you one B one সূত্রে যোগ you two B two সূত্রে যোগ, তারপরে আরও এক ধাপ যদি আমরা আগাই কী হবে you three B three, এভাবে কত পর্যন্ত হবে U N B N, মানে ডট গুণন, যে এখানে মনে করেন ডট আছে, এটা হচ্ছে আমার কি ডট গুণন। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন দেন মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ডি ইউ, মধ্যবর্তী দূরত্ব কি ডি ইউ কমা বি দ্বারা প্রকাশ করা হয়, মধ্যবর্তী দূরত্ব you comma B. আচ্ছা এটা আবার কিন্তু এইভাবে প্রকাশ করা হয় U U vector minus B vector double norm দ্বারা প্রকাশ করা, মানে নর্ম, এই যে দুই দিক দিয়ে দুইটা টান থাকে এগুলো হচ্ছে নর্ম, এভাবে প্রকাশ করা। আচ্ছা আমি পরে লিখছি, যে পরে দেখবো। তো D U B, D U B এটা সূত্র হচ্ছে কত আমাদের, এটা সূত্র সূত্র হচ্ছে কত আমাদের রুট, রুট দিব you one থেকে মানে you vector যেটা U one minus B one whole square plus সূত্রে plus U two minus B two whole square plus U N minus B N whole square. Then U A এবং বি যদি দুইটা ভেক্টর হয়, এটা যদি মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করি তো দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে কত ডি ইউ কমা কত বি, মানে you vector কমা কত বি ভেক্টর, সূত্র কি you one থেকে প্রথমটা মানে প্রথমটা থেকে প্রথমটা বি, তো you one minus কত বি ওয়ান তার হোল স্কোয়ার, সূত্রে প্লাস মানে you two minus কত বি টু হোল স্কোয়ার সূত্রে প্লাস, এটা এন এন সংখ্যক পর্যন্ত নির্ণয় করলে কত হবে ইউ এন সূত্রে মাইনাস বি এন তারপর হচ্ছে কত হোল স্কোয়ার। You এবং বি এর মানগুলো কিন্তু আমরা এখান থেকে আনতাছি সবগুলো ক্ষেত্রে। আচ্ছা আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন।
এখন যদি আমরা আর এন এর নর্ম বা দৈর্ঘ্য, দৈর্ঘ্য বা নর্ম একই কথা, নর্ম বা কি দৈর্ঘ্য, আর নর্ম কিন্তু কিন্তু যে এগুলো কিন্তু নর্ম। যদি ইউ সমান U one U two dot dot U N হয় তবে ইউ এর নর্ম কত হইব? ইউ এর নর্ম রুট দিব, তারপর কি you ভেক্টর, you ভেক্টর বলতেছে কত you one, যে U one U two U three dot dot U N পর্যন্ত। তাহলে ইউ এর যদি আমরা নর্ম বের করি তাহলে রুট দিব you one square সূত্রে plus U two square plus dot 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 plus U N square. এটা কি নর্ম বের করার সূত্র। ইউ যদি একটা ভেক্টর হয় তো you norm সমান হচ্ছে এটা। যদি you ভেক্টর মাইনাস বি ভেক্টরের নর্ম বের করি, এটা যদি নর্ম বের করি তাহলে কি হবো? এর ক্ষেত্রে ইউ ভেক্টরের জন্য হয় কত U one U U one U two U three U N পর্যন্ত, বি এর ক্ষেত্রে কত B one B two B N পর্যন্ত। তো যদি বিগ থাকে তাহলে আমরা কি করবো? বিগ চিহ্ন হবে মাঝখানে সবগুলো বিগ, যোগ থাকে তাহলে মাঝখানে সবগুলো কি হবে? যোগ হবে। তাহলে দেখেন এটা যদি নর্ম বাইর করি তাহলে একটা রুট দিতে হবে, তো ইউ এর জন্য you one, B এর জন্য বি ওয়ান তার হোল স্কোয়ার সূত্রে প্লাস you two এর জন্য you two সূত্রে minus B two whole square, U N এর জন্য এন এর জন্য U N minus কত বি এন হোল স্কোয়ার। মানে এটা সূত্র এটা আছে আপনাদের you minus B, এই যে U one B one U two B two U N minus কত ইউ, মিল আছে কিন্তু, আর এটা কি রুট দিতে হবে। তাহলে এই সূত্রগুলো আপনারা কি করেন মনে রাখবেন, মনে রাখা কিন্তু বেশ ব্যাপারই না। এখন দেখেন এটা ইউ চিন্তা করেন, পড়াটা বোঝানোর জন্য আমি বলতেছি, এটারে ইউ চিন্তা করেন তাহলে you norm সমান হচ্ছে এটা। আচ্ছা you norm সমান, তাহলে মনে করেন যে এটাও ইউ, এটাও ইউ, এটাও ইউ, এটাও ইউ, এটাও ইউ। আচ্ছা তাহলে যদি আমরা এদিক দিয়ে যদি বড় করি তাহলে কত হইব? You norm whole square হতো না? আর এদিক দিয়ে যদি আমরা বড় করি তাহলে রুট স্কোয়ার কাটা গেছে, শুধু শুধু এই ভিতরের অংশগুলো থাকবে এটা। তার মানে কি এই দিক দিয়ে যদি স্কোয়ার না থাকে তাহলে এদিক দিয়ে কী হবে? রুট হবে। আর যদি এই দিক দিয়ে যদি আমরা স্কোয়ার দিই তাহলে এই দিকের অংশটা কী হবে? রুট হবে না। তাই U norm whole U norm square সমান হয়েছে কত? U one square U two square U N square. এখন দেখেন মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, যে কোণ নির্ণয়ের সূত্র আসে তাহলে আমাকে থিটা is equal to কত? কোণ নির্ণয়ের সূত্র theta is equal to cos inverse one U vector dot B vector, U ভেক্টরের মানটা এবং বি ভেক্টরের মানটা কী করবো আমরা? ডট গুণন করবো, অঙ্ক করার সময় বুঝতে পারবেন। আর কী করবো? ইউ ভেক্টরের নর্ম করবো এবং বি ভেক্টর কি নর্ম বের করবো। এটা আপনারা অঙ্ক করার সময় বুঝতে পারবেন, আপাতত সূত্রটা মনে রাখেন আপনারা। এটা কি আলোচনা করছি আমরা? আর এন আর এন জগতে বা আর এন এ ভেক্টরের ক্ষেত্রে, আর এন এ ভেক্টর এর ক্ষেত্রে অথবা কি আর এন জগতের ক্ষেত্রে। তাহলে এখন আমরা দেখব যে Cn এর ক্ষেত্রে, Cn জগতের ক্ষেত্রে বা Cn কি ভেক্টরের ক্ষেত্রে।
Cn এর ক্ষেত্রে মানে এন, এন মাত্রা পর্যন্ত, মানে এন জগৎ পর্যন্ত, তাহলে এই জন্য দেখেন আমরা লাস্টে এন পর্যন্ত লিখছি কিন্তু। তাহলে আমরা যদি মনে করেন ইউ এবং বিটা যদি আমাদের C N U comma B ভেক্টরটা যদি আমাদের Cn জগতে যদি সদস্য হয় তাহলে আমরা কি লিখতে পারবো, you ভেক্টর সমান লিখতে পারবো কত, U one U two dot dot U N পর্যন্ত, এবং বি ভেক্টর সমান লিখতে পারবো আমরা B one B two B N পর্যন্ত। এখানে যদি টু থাকতো তাহলে সর্বশেষ টু পর্যন্ত লিখতাম, এখানে যদি থ্রি থাকতো তাহলে সর্বশেষ কত পর্যন্ত লিখতাম আমরা, থ্রি পর্যন্ত লিখলাম, B one B two B three হইতো। মানে এখানে যা থাকবো সেটা অনুরূপে আমরা কি করবো এখানে লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি ইউ এবং বি যদি যোগ করি, ইউ এবং বি যদি যোগ করি তাহলে you plus B, যে U one B one U two B two U N B N. এখন যদি Cn জগতে যে আমরা ডট গুণন করি, কি বলছি, যদি আমরা ডট গুণন করি তাহলে আমাদের যে কাজটা করতে হবে, দেন আগে যদি ইউ এবং বি ডট গুণন করবো, তো you one যে U one B one U two B two dot dot U N B N. আর এদিকে যখন ডট গুণন করবো শেষে যেটা লিখবো এই শেষেটার উপর আমরা কি করবো, একটা বার চিহ্ন দেবো, ওই যে বার মানে বি, এখানে বি আছে শেষে, তাহলে বি এর B one B two B N পর্যন্ত আমরা কি করবো, বার চিহ্ন দিব। আর বারের কাজটা কাজটা আমি একটা উদাহরণ দিয়ে পরে বোঝাই দেবো, আপাতত আপনারা এভাবে রাখেন। আচ্ছা, আর নর্মের ক্ষেত্রে আপনাদের যে এটা যে কথা এটা একই কথা, মানে বা দৈর্ঘ্য এটা যে কথা এটা একই কথা। আর যখন আমরা Cn জগতের ক্ষেত্রে করবেন, এটা কি Cn জগতের ক্ষেত্রে করবেন, তখন দেন এই মাঝখানে কিন্তু মডুলাস চিহ্ন হবে, U one B one U two B two U N B, দেন মাঝখানে একটা কি মডুলাস চিহ্ন হবে। তার মানে কি you one থেকে বি ওয়ানের মানটা যোগ করার পরে, you one থেকে বি ওয়ানের মানটা বি করো, বি করার পরে যদি মাইনাস মানও আসে, এই মাইনাসটা কি হবো প্লাস হয়ে যাবে। কেন? এই মডুলাসের কারণে, কারণ মডুলাসের ভিতরে যে মানটা আসুক না কেন ওটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এই সূত্র সূত্রগুলো শুধু ধারণা রাখেন, এটা যে কথা এটা একই কথা, আর এটা আপনারা দেখবেন এগুলো কিন্তু আপনারা বইয়েও পাবেন, বইয়েও কিন্তু দেখবেন যে দেওয়া আছে। আমি কিন্তু ওইখান থেকে কিন্তু সুন্দর করে সাজা নোট করছি, বই থেকে কিন্তু লিখছি যে দেন সূত্রটা, এগুলো বই থেকে কিন্তু আমি সুন্দর করে আপনাদের কি সাজা লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ বই থেকে খুঁজে খুঁজে বের করতে হয়তো সময় লাগে বেশি, এই জন্য দেখবেন যে বইয়ে আছে, আমি শুধু জাস্ট আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আচ্ছা, এখন দেখেন Cn এর নর্ম বা কি দৈর্ঘ্য, Cn এর কি নর্ম বা কি দৈর্ঘ্য, এটা এটা হচ্ছে কিন্তু মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের জন্য, আর নর্মের জন্য হচ্ছে এটা, এটা কি মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের জন্য এটা মানে Cn জগতের ক্ষেত্রে, আর Cn জগতের ক্ষেত্রে নর্ম বা দৈর্ঘ্য সূত্র হচ্ছে এটা, যে এইটা যে কথা এটা একই কথা, রুট you ভেক্টর you যে কথা নর্ম কি একই কথা। অর্থাৎ দেন এটা নর্মের কথা বলতেছি, তাহলে ওনাকে এটা দ্বারা বোঝায় আপনাদেরকে। এখানে ইউ বলতে বোঝানো হচ্ছে you one you two, যেহেতু এখানে রুট দিচ্ছি আমরা, জাস্ট আপনার সূত্রটা মনে রাখবেন এখানে। আর then you you পরে যেটা থেকে এটা কি বার হয় না, পরে যেটা থেকে এটা কি বার হয়। আচ্ছা, তারপরে আপনার এটা যে কথা এখানে এটা একই কথা, কারণ যেহেতু এটা ওরা রুট আছে, এটা ওরা কিন্তু রুট নাই, ঠিক আছে। এই যে রুট সহ এটা এভাবে লিখি তাহলে এভাবে, আর যদি এটা লিখি তাহলে আমরা এটা একই কথা, এটা যে কথা এটা সমান এটা আর এটা সমান এটা একই কথা। আচ্ছা, এই এটা সমান লেখা যায় এটা, এটা সমান লেখা যায় এটা, এটা সমান লেখা এটা, মানে U one U one bar যে কথা U one modulus whole square একই কথা, U two U two bar যে কথা you two modulus কি হোল স্কোয়ার একই কথা। মানে সূত্র আমার এটা লাগবে না, এই যে এতটুকু আমাদের অঙ্ক করার সময় লাগবে, আর এটা সমান এটা অথবা এটা, বিশেষ করে এটা সমান এটা আমার কি লাগবে অঙ্ক করার সময়। এখন দেখেন Cn এর ডট গুণনটা আমরা কিভাবে করব Cn জগতের ক্ষেত্রে, আর এন না কিন্তু এটা Cn এর ক্ষেত্রে। আর একটা কথা হচ্ছে Cn যখন করবেন আপনারা দেখবেন যে একটা কাল্পনিক মান আই যুক্ত থাকবে, পার্থক্যটা এখানে বুঝতে পারেন। Cn জগতের ক্ষেত্রে একটা কাল্পনিক মান কি I I I I I থাকবে, তাহলে বুঝবেন এটা কি Cn জগতের ক্ষেত্রে। তো ইউ যদি একটা হয় ওয়ান I এবং টু প্লাস I, যে এটা ইউ, এটা ধরেন বি, এটা কত ডাব্লিউ বা I J K যেভাবে ধরেন। আচ্ছা, এবং বি সমান দেওয়া আছে one plus two I three এবং হচ্ছে কত ফোর I হয়, তবে ইউ এবং বি এর ডট গুণন। তো ডট গুণনের ক্ষেত্রে কী হয় যে প্রথমটার ক্ষেত্রে এই প্রথমটা ইউ এর প্রথমটা বি এর প্রথমটা ডট গুণন, আর বি এর যেটা থাকবো এটার উপরে কী করা হয় আমাকে কী দিতে হয় বার চিহ্ন, মানে শেষের দিকে যেটা থাকবো এটার মধ্যে কী করতে হয় আমাকে বার চিহ্ন দিতে হয়। প্লাস এটার প্রথমটা বি এর বি এর দ্বিতীয়টা are you sorry you এর দ্বিতীয়টা মানে I, B এর দ্বিতীয়টা মানে হচ্ছে থ্রি, তার মানে দ্বিতীয়টা উপরে কি বার চিহ্ন দিতে হয়, বার চিহ্ন দিলাম। সূত্রের প্লাস you এর তৃতীয়টা এবং বি এর কি তৃতীয়টা এবং বি বি এর উপরে বার, বি এর উপরে বার, বি এর উপরে কি চিহ্ন দিতে হয় বার চিহ্ন দিতে হয়। বার চিহ্ন উড়ানোর নিয়ম হচ্ছে কত, আয়ের সাথে যেটা থাকবো আয়ের সাথে যা থাকবো তার চিহ্ন যদি প্লাস থাকে তাহলে হয়ে যাবে কত মাইনাস, এখানে যদি মাইনাস থাকতো তাহলে এখানে কি প্লাস হয়ে গেল। আর থ্রি এখানে তো আই যুক্ত নাই, তাহলে এখানে বার দেওয়া না দেওয়া কি একই কথা, এই জন্য থ্রি I, এই যে three I. Two plus I, এখানে তো আই যুক্ত আছে, এখানে তো আই আবার বার চিহ্ন আছে, বারটা ওঠার জন্য কি আগে কি একটা মাইনাস চিহ্ন গুণ হইব।
তো ওয়ান একে ওয়ান ওয়ান দিয়ে গুণ করলে এটা থ্রি I, আর এখানে এটা গুণ করলে কত হবো মাইনাস চার দুগুণে আট আই, আর এটা এটা গুণ করলে কত হবো মাইনাস ফোর, ফোর তো four minus four I square, minus four I square, কিন্তু মাইনাস ফোর I স্কোয়ারের মান হচ্ছে তো মাইনাস ওয়ান, I সূত্র আই স্কোয়ারের মান হচ্ছে কত মাইনাস ওয়ান, তো মাইনাসে মাইনাসে কত প্লাস ফোর। তো এখান থেকে ক্যালকুলেশন করলে দেন ষাটটা আর একটা পাঁচটা, এখানে আটটা আর দুইটা করেছে দশটা, মাইনাস দশটা থেকে তিনটা গেলে কটা থাকে সাতটা থাকে। তাহলে এবার আপনারা কী করবেন করবেন। এখন একটা তাহলে আমরা থিওরাম দেখি, এগারো সাল এবং বিশ সালে আসছিল। যদি ইউ এবং বি আর এন এর সদস্য হয় তবে দেখাও যে U plus B norm square plus U minus B norm square is equal to এটা, মানে U into U norm square plus B norm B norm square. আপনাদের হ্যাঁ ঠিক রয়েছে, মানে এটারও স্কোয়ার আর এখানে এটারও স্কোয়ার, তারপর হচ্ছে ব্র্যাকেট। আচ্ছা এটা আমরা কী করে প্রমাণ করব, তার মানে কি এখানে এইটা সমান এটা আমাকে প্রমাণ করতে হবে এবং ইহার জ্যামিতিক ব্যাখ্যা দিতে হবে, এবং কি এটা কি এইটা সমান এটা প্রমাণ করবো এবং জ্যামিতিক ব্যাখ্যার ব্যাখ্যার সাহায্যে আমার কি এইটা সমান এটা কি প্রমাণ করে আমার কি দেখাতে হবে। তাহলে আমরা এই প্রথম অংশটা কাজ করব। আচ্ছা তাহলে দেখেন তার মানে এখানে কি করতে হবে, এটা মান বাইর করতে হবে, তারপর এটা মান বের করতে হবে, এবং এই দুইটা মান যোগ করার পরে কি করবো আমরা, এটা যদি পাই তাহলে দেখবো আমরা কি ঠিক আছে। আচ্ছা ধরে যে কোনো দুটি ভেক্টর, যে কোনো দুটি ভেক্টর দেওয়া হয় আমাদের ইউ এবং বি দুটা ভেক্টর কি হয়েছে আর এন এর কত সদস্য। আচ্ছা তাহলে আমরা এখন প্রথম অংশটার জন্য করব। প্রথম অংশটার জন্য দেখেন যে এটা লিখছি, এইটা সমান এটা লেখা যায়, এইটা সমান এটা লেখা যায়। কিভাবে এটা সমান এটা লেখা যায় দেখেন, you norm whole square যে কথা you one whole square কি একই কথা, যে সূত্র আমাদের দেখবেন দেখে আসি সূত্র মানে U one U two U three এভাবে লেখা হয়েছিল, আর এখানে শুধু আপনাদের এভাবে লেখা হয়েছে আপনাদের, এটা ভেক্টর চিহ্ন হবে। আচ্ছা দেখেন তো you norm whole square যে কথা you one whole square কি একই কথা, তার মানে কি U one into U one কি একই কথা, মানে আমরা আপনারা পড়েন না এ স্কোয়ার সমান কত এ ইন্টু এ, যে ওইটার ওইটার অনুরূপী, তাহলে you norm whole square যে কথা you one square কি একই কথা।
আর এমনি সূত্রটা কিন্তু ছিল যে এরকম, দেখেন ইউ নর্ম আর এদিক দিয়ে কিন্তু আমাদের রুট ছিল, এদিক দিয়ে কী ছিল আমার কি রুট ছিল, আর আমার তো এখানে রুট, আমার কি এদিক দিয়ে স্কোয়ারটা রাখতে হবে, এদিক দিয়ে কী করতে হবে স্কোয়ারটা রাখতে হবে। তাহলে এটার সূত্র হচ্ছে কত, এটা ইউ হলো স্কোয়ার এত। আচ্ছা তাহলে এটার অনুপাতে যদি আমরা ইউ চিন্তা করি তাহলে ইউ কবে লিখতে পারবো দুইবার, যে you plus B you, যে U plus B U plus B, এটা অনুরূপে মানে you one whole square বাংলায় তো you one you one হয়, এভাবে আমরা কী করলাম বাংলা। তার মানে এটার সাথে এটা গুণ করছি, আবার এটার সাথে এটা গুণ করছি, আবার এটাতে এটার সাথে গুণ, এটাতে এটার সাথে আমরা কী করছি গুণ করছি। তো দেখেন U dot U, U dot U মানে কি you back you norm কি হোল স্কোয়ার না, ভেক্টর আমি অনেক সময় পড়ি না, আপনারা ভেক্টর পড়ে নেবেন। যে এটা দেন এটা যে কথা এটা কি কথা, আবার এটা যে কথা এটা কি কথা, তার মানে এটা এটা অনুরূপ। তাহলে এটার সাথে এটা তুলনা করুন, এখানে ওয়ান যুক্ত আছে আর এখানে ওয়ান নাই, যেহেতু এটার মধ্যে ওয়ান নাই এটার মধ্যে ওয়ান নাই, তাহলে এখানে ওয়ান দেওয়া দরকার নাই। তাহলে এটার অনুরূপে আমরা এটা লিখতে পারি। দেন ইউবি আবার বি একই কথা, মানে একটা আর একটা একই কথা, তাহলে একটা এখানে একটা ইউবি আর এখানে একটা ইউবি, কটা হচ্ছে দুইটা ইউবি। আর এটাও ঠিক একইভাবে আমরা লিখতে পারি B vector dot B vector মানে হচ্ছে বি ভেক্টর ন স্কোয়ার, এই সূত্র অনুসারে কিন্তু। তাহলে এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে এদিক দিয়ে এই অংশটা আছে, এই অংশ সমান আমরা কি লিখতে পারবো, তো you minus B, যে মানে একটা মানে দুইটা দেওয়া মানে স্কোয়ার দেওয়া আছে দুইটা, এই জন্য আমরা কি করছি দুইবার লিখছি, এই এই সূত্র অনুসারে চিন্তা করেন। আর এটা ইউ দ্বারা বোঝাইছিলাম, আর এটা কি করছি আমরা বি বির জন্য মনে করেন বোঝাচ্ছি আপনারা, মাইনাসের জন্য এটা দুইবার আছে। তার মানে কি এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা আবার এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, এটা দ্বারা এটার গুণ, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে, নর্মাল যে গুণটা আছে এই গুণটাই করছি। তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি যে এই সূত্র অনুসারে, মানে এটা সমান এটা, না এটা সমান এটা, দেন এটা সাথে তুলনা করে তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। আর এখানে একটা আর একটা করেছে দুইটা ইউবি, আর এটা হলো স্কোয়ার, কারণ ইউটা আগে মনে করেন এদিকে আগে আছে আর এদিকে পরে আছে, একই কথা, মানে এটার এটা কি আমার কি সেম সাইড নোট দেওয়া আছে। তাই এটা দিলাম এক নং সমীকরণ, এটা দিলাম দুই নং সমীকরণ। তাহলে আমরা এক নং এবং দুই নং যোগ করবো। তাহলে এক নং সমীকরণ আছে এটা যোগ, যে এক নং এবং দুই নং আমরা কি করতেছি যোগ করতেছি, যোগ এটা। এখন দেখেন এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এটা আমরা বাম পাশে যোগটা লিখছি, ডান পাশে যদি আমরা যোগটা করি মানে এইটা যোগ এটা, তারপরে দেখবেন কি এটা আছে প্লাস চিহ্ন, এটা আছে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে কাটা দেবো, তারপর যোগ করা এই একটা you square আর একটা you square করেছে দুইটা you square, এই দিক দিয়ে একটা বি স্কোয়ার আর একটা বি স্কোয়ার করেছে আমার দুইটা বি স্কোয়ার। তারপরে এখানে টু আছে, এখানে টু আছে, টু কমন নিছি আমরা। তাহলে এটাই হচ্ছে আপনাদের উত্তর, যে এইটা সমান যে এটা পাইছি আমরা। আর এটাই কিন্তু এখানে কি প্রমাণ করার জন্য বলছিল। আশা করি সবাই বুঝতে পারছেন এতটুকু। এখন বলছে আমার কি ইহার জ্যামিতিক ব্যাখ্যা দাও, ইহার কি আমাকে জ্যামিতিক ব্যাখ্যা দিতে হবে এটা।
তো জ্যামিতিক ব্যাখ্যাটা দেখেন, জ্যামিতিক ব্যাখ্যা দিয়ে কিন্তু আমরা উত্তর কিন্তু এরকমই পাবো। যদি এরকমই পাই তাহলে দেখবেন যে ঠিক আছে। এটা একটা এটা জ্যামিতিক ব্যাখ্যা দেওয়ার জন্য একটা সামান্তরিক আঁকতে হবে। আর সামান্তরিক যা আপনারা পড়ছিলেন যে ক্লাস টেনে উচ্চতর গুণে যাদের ছিল, একটা ছিল কিন্তু ভেক্টরের যোগ বৃদ্ধি আর একটা বিয়োগ বৃদ্ধি, ওই নিয়মটা এখানে কাজে লাগবে। দূরে ও মূল বিন্দু একটা সামান্তরিক আমরা নিয়েছি হয়তো বা, অথবা একটা ও একটা প্রথমে মূল বিন্দু নিলাম, ও মূল বিন্দু এবং দুইটা অশূন্য ভেক্টর you ভেক্টর এবং বি ভেক্টর, দুইটা অশূন্য ভেক্টর নিলাম, একটা you ভেক্টর আর একটা কি নিলাম আমরা কত বি ভেক্টর। কি যথাক্রমে ও পি you ভেক্টর ও পি দ্বারা প্রকাশ করছি এবং ও কিউটার আমরা কি করছি বি ভেক্টর দ্বারা প্রকাশ করছি। তাহলে আমরা কি করলাম একটা O P R Q O P R Q একটা কি করবো আমরা সামান্তরিক অঙ্ক করি। প্রথমে তো আমরা একটা মূল বিন্দু নিচ্ছি ও পি আঁকছি ও পি, তারপর এই দিক দিয়ে কি করছি একটা আর একটা বিন্দু আর নিয়ে কি করছি আমরা কি যুক্ত করে দিছি, যার ফলে একটা কি করছি আমরা কি সামান্তরিক গঠন হয়েছে। আচ্ছা, তার মানে কি এখানে সামান্তরিক কি বিপরীত বাহুগুলো কি হয় পরস্পর সমান হয়। তাহলে এখানে ও পি সমান যদি ইউ হয়, you ভেক্টর হয়, তাহলে কি হবে কিউ আরটাই কত হবে you ভেক্টর হবে। আবার দিক নির্দেশ করে দিচ্ছি কিন্তু এটা এ বরাবর যাচ্ছে, এটাও এ বরাবর যাচ্ছে, এ কোণটা হচ্ছে এ বরাবর, এ কোণটা হচ্ছে এ বরাবর, ঠিক আছে। তারপর আবার এ কোণটা কত এ বরাবর, এ কোণটা কত এ বরাবর। আচ্ছা, চিত্র হতে তো এটা বললাম, তাহলে ও কিউ যে এই কোণ ও কিউ সমান হচ্ছে বি ভেক্টর, তাহলে এ এ বারোটা এ বারোটা কি পরস্পর সমান হবে, তাহলে পি আর সমান পি আর ভেক্টরটাও কত হবে আমার কি বি ভেক্টরই হবে। এগুলোতে ভেক্টর এই ভেক্টর চিহ্ন কোন দিকে তীর চিহ্ন দ্বারা কিন্তু বোঝা হয়েছে আমার কোন দিকে যাচ্ছে। আচ্ছা, এ পর্যন্ত গেল। এখন দেখেন O R vector, O R vector, O R vector সমান হচ্ছে কত ও পি এবং কত পি আর ভেক্টর, মানে এই দুইটা ভেক্টর ও পি ভেক্টর যোগ পি আর ভেক্টর যোগ করার পরে মানে যে এইটা এখান থেকে মানে এ কোণটা আর এ কোণটা মাত্রা যোগ করলে আমরা কি পাবো ও আর ভেক্টর পাবো। তাহলে দেখেন ও পি সমান ও পি সমান ছিল you ভেক্টর এবং পি আর পি আর সমান ছিল কত আমাদের কত বি ভেক্টর ছিল, যে বি ভেক্টর ছিল। আর এখানে যেটা হচ্ছে আমাদের U vector plus B vector, মানে এই যে কোণটা আছে ও আর আমরা লিখতে পারি কত you plus B ভেক্টর, এটা কি হবে ত্রিভুজের যোগ বৃদ্ধি অনুসারে, ত্রিভুজের যোগ বৃদ্ধিটা এখানে কেমন প্রয়োগ হচ্ছে দেন এখানে যেটা আছে এই দিক আছে এটা তো দিক, আবার কি পরে বাহুটা কি এইদিকে বা এখান থেকে সংযুক্ত হয়েছে, এখান থেকে শেষ হয়ে আবার এখান থেকে সংযুক্ত হয়েছে, যদি এরকম আকার হয় তাহলে কি হয় ত্রিভুজের যোগ বিধি হয়। তাহলে আমরা ডাইরেক্টলি বলতে পারি ত্রিভুজের যোগ বিধি অনুসারে O R is equal to O R is equal to হচ্ছে কত আমাদের কি ও পি পি আর, আর ও পি মানে হচ্ছে ইউ, পি আর মানে হচ্ছে কত আমাদের কত বি ভেক্টর, ত্রিভুজের যোগ বিধি অনুসারে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এ কোণটার জন্য Q P vector, Q P vector এটা হচ্ছে ত্রিভুজের বিগ বিধি অনুসারে, ত্রিভুজের কি বিগ বিধি অনুসারে কিভাবে এটা দেখেন, এটা যদি এটা হয় মানে আচ্ছা আমি আগে বলি কিউপি, কিউপি সমান আমরা লিখছি কত O P, O P minus O Q minus কত ও কিউ, ও পি মানে হচ্ছে কত ইউ, ও পি মানে হচ্ছে কত ইউ, ও কিউ মানে হচ্ছে কত বি। আচ্ছা, বিগ বিধিটা হচ্ছে আপনাদের মনে করেন এটা এদিকে যাচ্ছে, ঠিক আছে, আর এটা এদিকে যাচ্ছে, এখান থেকে তো এদিকে যাওয়ার কথা, কিন্তু আমাদের তীর চিহ্নটা কিন্তু এদিকে নির্দেশ করে, তার মানে কি উল্টা হয়েছে। যদি উল্টা হয় তাহলে কি ত্রিভুজের কি বিগ বিধি সূত্র প্রয়োগ করা হয়, টেনে হয়ে আসছেন। তাহলে আমরা যদি ও কিউটা যে বের করি তাহলে আমরা কি প্রথমে যে কোণটা আছে মানে বড়টা যেটা থাকবো এটা লিখবো আমরা ও পি, তারপর মাইনাস করবো কোনটা, এইদিকে যে বারোটা থাকবো এই বারোটাকে আমরা কি করবো মাইনাস করবো, তাহলে ও কিউ, ও পি মানে হচ্ছে you minus হতো বি, মানে ত্রিভুজের যোগ বিধি এবং বিগ বিধি অনুসারে। তাহলে আমরা কি লিখতে পারি ও আর, ওই যে O R square, O R square মানে হচ্ছে তো U plus B, U plus B norms কত স্কোয়ার ও আর। যে দেখেন যে এখান থেকে দেয় যে ও আর যদি স্কোয়ার করি মানে এই যে এটা আর এটা ক্ষেত্রে দেখেন আপনাদের যদি স্কোয়ার করি তাহলে এখান থেকে কি করবো আমাদের ব্যাকটা উঠে দেবো, ও আর কি ব্যাকটা উঠে দেবো, আর এদিক দিয়ে কি হবো you plus B, এটা নর্ম হবে, যেহেতু আমরা এই ভেক্টরটা প্রমাণ করার জন্য করতেছি এজন্য কি করবো আমরা নর্ম দিয়ে দেবো, কারণ আমাদের প্রমাণে কি আছে নর্ম আছে। অথবা আপনাদের যদি এই দিক দিয়ে স্কোয়ার করি ভেক্টর উঠে যায় আর এই দিক দিয়ে কি হবে আমার কি নর্ম চিহ্ন হবে। এবং ওপি যদি আমরা কি করি বর্গ করি, বর্গ করি তাহলে ওপি স্কোয়ার হবে এবং বর্গ হলে কি ভেক্টর চিহ্নটা উঠে দেবো, এবং এই দিক দিয়ে কি হবে আমার কি নর্ম আসবে, তাই you minus কি হতো বি নর্ম কত স্কোয়ার। তাহলে আমরা ওপি স্কোয়ার সমান কি লিখতে পারি যে ওপি স্কোয়ার সমান কত you norm কত স্কোয়ার, যেহেতু আমরা ভেক্টরটা উড়াই দিছি আর এই দিক দিয়ে কি নর্ম দিছি। তাহলে ও কিউ এর ক্ষেত্রে ও কিউ কই আছে এই যে ও কিউ ভেক্টর উঠে দেবো, তাহলে ও কিউ স্কোয়ার বড় করলাম, তাহলে বি নর্ম কত হইব স্কোয়ার হইব। তাহলে এই যে মানগুলো আমার লাগবে এই মানগুলো আমি কি করছি বের করে নিছি।
তারপরে দেখেন ইউক্লিডের জ্যামিতিক হতে আমরা জানি, ইউক্লিড যে তোমার জ্যামিতিকভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য বলছিলে, তাহলে ইউক্লিডের জ্যামিতি হতে আমরা জানি যে কোনো সামান্তরিকের দুইটি কর্ণের দুইটি কর্ণের দুইটা কর্ণে তো আমরা পাইছিলাম দুইটা কোণের বর্গ, তাহলে একটা কর্ণ পাইছিলাম কত ও আর, আর একটা কর্ণ পাইছি কত কিউ পি। তো দুইটা কোণের বর্গের সমষ্টি, সমষ্টির জন্য যোগ করছি, এই একটা কর্ণ একটা বর্গ, এই একটা কর্ণ বর্গ, সমষ্টি মানে যোগ করছি, সমষ্টি সমান্তরিক চার বাহুর বর্গের সমষ্টি, চার বাহুর সমষ্টি, এটা কিন্তু ও পি একটা বাহু, পি আর একটা বাহু, কিউ আর একটা বাহু, ও কিউ একটা বাহু, এই যে চারটা বাহু কিন্তু ও পি একটা বাহু, পি আর একটা বাহু, কিউ আর একটা বাহু এবং ও কিউ একটা কি বাহু। তাহলে চারটা বাহুর বর্গের সমষ্টি কত সমান, তাহলে চারটা বাহুর বর্গের সমষ্টি যা হবে দুইটা কর্ণের বর্গের সমষ্টি কি সমান হবে, আমরা লিখতে পারি। তো ও পি স্কোয়ার, তো দেখেন ও পি সমান হচ্ছে কত কিউ আর, মানে সামান্তরিকের দুইটা বাহু পরস্পর কি সমান ছিল, তাহলে ও পি সমান কি ছিল কি লিখতে পারি কিউ আর, ও পি সমান লিখতে পারি কত কিউ আর, মানে ও পি সমান লিখতে পারি কিউ আর, মানে সামান্তরিক বিপরীত বাহুগুলো কি হয় পরস্পর সমান হয়, এই বাহুটা সমান আবার কিন্তু এই বাহুটা, এই জন্য আমরা কি লিখতে পারি পি আর স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি ও কিউ স্কোয়ার। তাহলে কিউ আর স্কোয়ার আছে আমরা কি লিখতে পারি ও পি স্কোয়ার, মানে সামান্তরিক বাহুগুলো পরস্পর সমান, যে এখানে আমি সাইড দিয়ে লিখে রাখছি, মানে এটা সমান এটা আবার এটা সমান এটা, আর একদিকে ও কিউ স্কোয়ার আছে। তাহলে এখানে একটা ও পি স্কোয়ার একটা ওপি ওপি স্কোয়ার করেছে দুইটা ওপি স্কোয়ার, একটা ও কিউ স্কোয়ার একটা ও কিউ স্কোয়ার, দুইটা ও কিউ স্কোয়ার। তো এখান থেকে আমরা টু কমন নিলে আমরা এটা পাবো, ওই যে টু উভয় পক্ষ থেকে আমরা কি টু কমন নিচ্ছি। তাহলে আগের পৃষ্ঠাতে আমরা বাইর করছি ও আর স্কোয়ার সমান এটা, ও কিউ পি স্কোয়ার সমান এটা, আগের পৃষ্ঠাতে কিন্তু আমরা বাইর করছিলাম টু, আর ও পি স্কোয়ার সমান আমরা বাইর করছিলাম এটা, এবং ও কিউ স্কোয়ার বাইর করছিলাম কিন্তু এটা, যে এখান থেকে কিন্তু আমরা বাইর করছিলাম এটা, এই চারটা মান কিন্তু আমরা কি করছি বের করে নিয়েছিলাম। তো এই মানগুলো আমরা কি করছি এভাবে কি বসাইছি। দেখেন আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু এটা উত্তর পাইছিলাম আমরা, আবার জ্যামিতিক ব্যাখ্যার মাধ্যমে কিন্তু আমরা এই উত্তরটাই পাইছি। তাহলে আমরা কি বলতে পারি কি জ্যামিতিক সাহায্য কি হয়েছে সত্য হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন।